আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবো। বর্তমান যে নতুন সরকার বসেছে তাদেরকে স্বাগতম জানাই। তারা দেশ পরিচালনার ক্ষেত্রে অনেক ভূমিকা পালন করছে। যাই হোক, যারা টাকা পাচারকারী তাদের ধরতেছে, যারা দুর্নীতিবাজ তাদের ধরতেছে, যারা মানুষের সম্পদ লুট করছে তাদের ধরতেছে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আস্তে আস্তে পরিস্থিতির দিকে আসছে। তাই আমার তাদের প্রতি আমার একটা আবেদন, যাহাতে যে শিল্প প্রতিষ্ঠান কল কারখানা আছে সেগুলোর যদি মালিকদের আপনারা হিসাব বা তাদের যদি কোনো ত্রুটি থাকেও তাদের বিচার করেন, কিন্তু যেন আমাদের দেশের এই সম্পদ যেন কোনোভাবেই যেন অকার্যকর না হয়ে যায়, কোনোভাবেই যেন বন্ধ না হয়ে যায়। এই কলকারখানায় হাজার হাজার মানুষ কাজ করে, অনেক মানুষ দেখা গেছে এখান থেকেই তাদের রুটি রুজির আয়। আর যদি একজন মালিক তার অপরাধের কারণে এই কলকারখানা বন্ধ হয়ে যায়, হাজার হাজার মানুষ কিন্তু বেকার হবে, তখন দেশের সংকট আরও বাড়তে পারে। তাই তাই আমি বলতে চাই, যার দোষ তার বিচার করেন, কিন্তু যারা কর্মরত আছে সাধারণ শ্রমিক তাদের যেন পেটে লাথি মারা না হয়। অবশ্যই সেই দিকে আমাদের নতুন যেই তত্ত্বাবধায়ক সরকার আছেন সুদৃষ্টি কামনা করছি। এটাই আমার আপনাদের কাছে আবেদন। আল্লাহ হাফেজ।